হঠাৎ কলিং বেলটা বেজে উঠল। এত সকালবেলা কে এলো? মোবাইল ফোনের বোতাম টিপে অর্ণব দেখল আটটাও বাজেনি। পত্রিকা নটার আগে কখনো দেয় না। তবে কে? ভাবতে ভাবতে ঘর থেকে বেরিয়ে এসে অর্ণব দেখে হকার পত্রিকা দিয়ে গেছে। হকারকে এইরকমই নির্দেশ দেওয়া আছে পত্রিকা দিয়ে কলিং বেল একবার বাজানোর। বারান্দায় বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, ঘন কুয়াশার চাদরে চারিদিক মোড়া। পত্রিকাটা নিয়ে অর্ণব ঘরের ভেতরে এসে দরজাটা ভেজিয়ে দিল। পত্রিকার প্রথম পাতায় অর্ণব চোখ রাখল, তেমন কিছু খবর পেল না। তারপর ভেতরের পাতাগুলো দেখছে। এখন শুধু হেডলাইন পড়ার সময়। রাতে ভালো লাগা খবরগুলো পড়বে এবং অবশ্যই সম্পাদকীয়। হঠাৎ সাতের পাতায় এক জায়গায় তার চোখ আটকে গেল। খবরটা আগেও চোখে পড়েছে। হেডলাইনে লেখা, কিশোরীকে ধর্ষণের খবর পেয়ে অর্ণব পুরোটা সে সময় পড়েনি, এখন পড়ল। হেডলাইনে লেখা, কিশোরীকে সাহায্য করতে যুবক আহত। অন্য ধরনের খবর। স্বাভাবিক কৌতূহলবশত খবরটা পড়ে অর্ণব জানতে পারল এক কিশোরী টিউশনে যাচ্ছে। সকালের কুয়াশায় ঢাকা রাস্তায় লোকজন খুবই কম। অনেক ব্যবধানে দুই তিনজনকে আবছাভাবে দেখা যাচ্ছে। কিছু দূর গিয়ে মেয়েটি আবার ফিরে আসছে। তা দেখে এক যুবক ভাবল, রাস্তায় ছড়িয়ে থাকা কুকুরগুলোর ভয়ে মেয়েটি হয়তো এগোতে সাহস পাচ্ছে না। কিন্তু তার হাবে ভাবে বুঝতে পারল কুকুর নয়, কোনো বদমায়েশের খপ্পরে যদি পড়ে যায়, এই ভয়ে মেয়েটি একা এগোতে সাহস পাচ্ছে না। অপরিচিত যুবকটি তখন মেয়েটিকে টিউটরের বাসা পর্যন্ত এগিয়ে দিল। পুকুরের পাড় ঘেঁষে শর্টকাট রাস্তা দিয়ে ফেরার পথে পা পিছলে পুকুরের জলে পড়ে গিয়ে ছেলেটি আহত হয়। খবরটা কোনো গরম খবর নয় বলেই বোধহয় সাতের পাতায় এক কোণে পড়ে আছে।
খবরটা পড়ে অর্ণবের কেন জানি একটা কৌতূহল হলো। পত্রিকাটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করলো। না, আজকের পত্রিকায় ধর্ষণের কোনো খবর ছাপা হয়নি। রীতিমতো অবাক কাণ্ড। সঞ্চিতা কিছুক্ষণ আগে তাকে চা দিয়ে গেছে, এখন আবার চা দিতে বললে নির্ঘাত দু চার কথা শুনিয়ে ছাড়বে। আসলে এই সময়টা সঞ্চিতার ভীষণ ব্যস্ততায় কাটে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দেবার পর মাথা কিছুটা ঠান্ডা হয়, তারপর অর্ণব অফিসে চলে গেলে পুরো ঠান্ডা হয়। আজ মাথাটা আর একটু বেশি গরম থাকবে কাজের মাসি না আসায়। এমন সময় এক কাপ গরম চা নিয়ে এসে অর্ণবকে দিয়ে সঞ্চিতা বলল, যা শীত পড়েছে, নাও তাড়াতাড়ি করে খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। অবাক হয়ে চায়ের কাপটা হাতে নিয়ে অর্ণব ভাবছে, আজ কি হলো? পত্রিকায় কালির সমস্যা, ধর্ষণ, নারী অপহরণ, কোনো বিবাহিত পুরুষ অন্য সন্তানের জননীকে নিয়ে পালিয়ে গেছে, রাস্তায় গাড়ির দুর্ঘটনা, বোমা বিস্ফোরণ, এমনকি চুরি, ডাকাতি, ছিনতাইয়ের খবর চোখে পড়ল না। এদিকে সকালে একবার চা পেতেই যেই অর্ণবকে অন্যদিন অনেকক্ষণ ঢোক গিলে থাকতে হয়, আজ এরই মধ্যে দু দুবার চা পেয়ে গেল। এ কোন সকাল? অর্ণব সঞ্চিতাকে বলল, কাজের মাসি আসেনি, তুমি কষ্ট করে। তাকে কথা শেষ করতে না দিয়ে সঞ্চিতা বলল, কাজের মাসি আসেনি তো কি, বউ চা দিতে পারে না? সঞ্চিতার স্বাভাবিক বিরুদ্ধ আচরণ দেখে অর্ণব অবাক। তারপর খুশি করার জন্য বলল, বাজারে টাকা দিয়ে দাও, আজ চিতল আনবো। সঞ্চিতা বলল, বাজার আজ লাগবে না। অর্ণব বলল, কালও বাজার করিনি, আজ না করলে খাবো কি? অভয় দিয়ে সঞ্চিতা বলল, কিছু একটা রাঁধবো, উপোস রাখবো না। তার কথা শুনে অর্ণবের মনটা ভিজে গেল। সংসার সুখে হয় রমণীর গুণে, কথাটা ভীষণ সত্যি। যদিও আজকাল অনেকেই মনে করেন সংসার সুখের হয় অর্থের গুণে।
এমন সময় কলিং বেল আবার বেজে উঠল। এখন আবার কে উৎপাত করতে এলো? নিশ্চয়ই কেউ কোনো বাহানায় চাঁদা নিতে এসেছে, অথবা এমনও হতে পারে কেউ ভিক্ষা চাইতে এসেছে। ভিখিরিদের উৎপাত ইদানিং খুব বেড়ে গেছে। সাত সকালে ভিক্ষা করতে বেরিয়ে পড়ে দিন ছোট হয়ে যাওয়ায়। বারান্দায় এসে মস্তান গোছের টিটোকে দেখে অর্ণব কিছুটা ঘাবড়ে গেল। হয়তো আজও আবার আরেক বাহানায় টাকা নিতে এসেছে। সেদিন রিক্সা ভাড়া দেবে বলে তার কাছ থেকে দশ টাকা নিয়েছিল। মুখে যদিও বলেছে খুচরো নেই তাই ধার নিচ্ছি। টিটো বলল, আপনার টাকাটা ফেরত দিতে এলাম। কথাটা বলে সে অর্ণবের হাতে দশ টাকার একটা নোট দিয়ে চলে গেল। নটার আগেই সঞ্চিতা অর্ণবকে জানিয়ে দিল, রান্না শেষ, তুমি স্নান করতে চলে যাও। তারপর আপন মনে সঞ্চিতা মিনমিনে গলায় বলল, সরকার এত টাকা বেতন দেয়, সময় মতো অফিসে যাওয়া উচিত। কেরানি হলেও দায়িত্ব এড়ানোর মনোভাব ঠিক নয়। কথাগুলো অর্ণবের কানে লেগেছে। এই সঞ্চিতাকেই অন্যদিন তাড়া দিলে বলে, বারোটাও বাজেনি, তোমার অফিসের স্টাফরা তো আরও পরে যায়, এত তাড়াতাড়ি অফিসে গেলে একমাত্র ঝাড়ুদার ছাড়া আর কাউকে পাবে না। যেভাবে এগোচ্ছে অর্ণবের কেন জানি মনে হচ্ছে আজকের দিনটি কেমন যেন অন্যরকম। অফিস টাইমে রিক্সা পাওয়া মুশকিল। খালি রিক্সা পেলেও সব ড্রাইভারের মুখে একই ধরনের মেজাজ দেখানো কথা শুনতে হয়, যাব না ভাড়া আছে, এদিকে যাব না ওদিকে যাব না। আজ একটা খালি রিক্সার ড্রাইভার নিজেই দাঁড়িয়ে থাকা অর্ণবকে জিজ্ঞেস করল, বাবু যাবেন? অর্ণব না চাইতেই যেন হাহাকারের দিনে ন্যায্য দামে গ্যাস ভর্তি সিলিন্ডার অলৌকিকভাবে পেয়ে গেল। তাড়াতাড়ি সে রিকশায় উঠে পড়ল। অর্ণবের অফিস যাওয়ার পথে A S I B office পাওয়া যায়। ভাবছে ভিড় না থাকলে ইলেকট্রিসিটির বিলটা পেমেন্ট করে যাবে। তার আশা সত্যি হলো। এ এস আই বির অফিসে পেমেন্ট দেবার কাউন্টারে ভিড় নেই। ওরা যেন তার পেমেন্ট নেওয়ার জন্যই বসে অপেক্ষা করছে। রিকশা থামিয়ে অর্ণব বিল পেমেন্ট করে দিল। পাঁচ মিনিটও লাগেনি। অফিসের কাছে এসে অর্ণব রিকশা থেকে নেমে পড়ল। ভাড়া দিতে গিয়ে দেখে পাঁচ টাকার কোনো নোট বা কয়েন নেই। নির্ধারিত ভাড়া পনেরো টাকা।
কি আর করা যাবে, পাঁচ টাকা বেশি যাবে ভেবে ড্রাইভারকে কুড়ি টাকার একটা নোট ধরিয়ে দিয়ে অফিসের দিকে তাড়াতাড়ি রওনা হলো। পেছন থেকে কে যেন বলছে, বাবু পয়সা নিয়ে যান। অর্ণব পেছন ফিরে তাকাতেই ড্রাইভার দৌড়ে এসে একটা পাঁচ টাকার কয়েন দিয়ে চলে গেল। এখনও সকাল। অর্ণব বারবার অবাক হচ্ছে, সারাদিনে না জানি আরও কত চমক অপেক্ষা করছে। অন্যান্য দিনের মতন ট্রাফিক জ্যামে আটকে না পড়ায় সে যথাসময়ের একটু আগেই অফিসে পৌঁছে গেল। অফিসের প্রায় সব কর্মচারী এরই মধ্যে এসে গেছে। সরকারি অফিস বলে মনেই হচ্ছে না। যে দুই একটি চেয়ার খালি আছে সেগুলো চটপট ভরে গেল, মিউজিক্যাল চেয়ার খেলার মতন। নিজের নির্দিষ্ট চেয়ারে বসে অর্ণব দেখে তার টেবিলে দুটো ফাইল পড়ে আছে। ভাবছে গতকাল অফিস থেকে যাবার আগে যে দুটো ফাইল টেবিলে রেখে গিয়েছিল, পিয়ন হয়তো তা বড়বাবুর টেবিলে দিয়ে যাননি, ননসেন্স। কিন্তু ফাইল দুটোর কভারের সাবজেক্ট দেখেই বুঝতে পারল এগুলো আজ কোনো এক ফাঁকে পিয়ন দিয়ে গেছে তার অলক্ষ্যে। কিছু সময়ের মধ্যেই ফাইল দুটো সে ডিসপোজ করে দিল। হঠাৎ কিছুটা দূরে বসা বিমানকে দেখে অর্ণব অবাক, জিজ্ঞেস করল, গুয়াহাটি যাসনি? বিমান বলল, হ্যাঁ গিয়েছি। অর্ণব বলল, তাহলে কবে ফিরলি? বিমান বলল, আজ সকালে। অর্ণব বলল, কবে রওনা দিয়েছিস? বিমান বলল, মানে? কাল নাইট সুপারে রওনা দিয়ে আজ সকালে এসে পৌঁছেছি। অর্ণবের কিছুতে বিশ্বাস হচ্ছে না, চড়া সুরে বলল, ফাজলামো করিস না, সিরিয়াসলি বল, কত ঘন্টা লেগেছে, বাইশ না বত্রিশ? বিমান স্বাভাবিক গলায় বলল, মাত্র দশ ঘন্টা। কাল সন্ধে সাতটায় বাস ছেড়েছে, আজ সকাল পাঁচটায় এসে পৌঁছেছি। রাস্তা যা ফাইন হয়েছে, আরও আগে পৌঁছতে পারত, কিন্তু ভীষণ কুয়াশা, ড্রাইভার খুব সতর্কভাবে গাড়িটা চালিয়েছে। অর্ণব মন্তব্য করল, তোর এনাফ লাক। গত বছর আমি পঁচিশ ঘন্টায় গুয়াহাটি থেকে এসে পৌঁছেছি, মাত্র তিনশো পঁয়ত্রিশ কিমি পথ।
একটু সময় পর অর্ণব কি একটা কাজে বড়বাবুর রুমে গেল। ডাকপ্যাড থেকে দুটো চিঠি বের করে বড়বাবু অর্ণবকে দেখালেন। অর্ণব অবাক। প্রায় আট দশ মাস ধরে কয়েকবার রিমাইন্ডার দেওয়ার জন্য প্রয়োজনীয় নির্দেশ চেয়ে পাঠানো চিঠিগুলোর উত্তর এতদিনে আজ এসেছে। ঊর্ধ্বতন অফিসকে সে মনে মনে ধন্যবাদ জানালো। সারাদিন কাজের চাপে অর্ণব চেয়ার ছেড়ে উঠতে পারেনি। ভুল বলা হলো, তিনবার উঠেছে। একবার বড়বাবুর ওখানে গিয়েছিল, আর একবার স্যার ডেকেছিলেন এবং একবার টয়লেটে। অফিস ছুটির সময় হয়ে যাচ্ছে, কর্মচারীদের ওঠার নাম নেই। অর্ণব অতনুকে বলল, কি ব্যাপার, উঠবি না নাকি? অন্যদিন তো দুটো বাজতেই কেটে পড়িস। বাচ্চাকে টিউটরের বাসায় নিয়ে যেতে হবে, বউকে ডাক্তার দেখাতে হবে, কত নমুনা দেখাস। অতনু খোলা ফাইল থেকে মুখ না তুলেই বলল, একটা ড্রাফট লিখতে হবে, আর্জেন্ট। অর্ণব বলল, কাল লিখলে হয় না? অতনু বলল, কি দরকার পেন্ডিং রাখবো? অফিস থেকে বেরিয়ে অর্ণব হাঁটছে বাড়ির উদ্দেশ্যে। রাস্তার পাশে এটিএম কাউন্টারে চোখ পড়তেই মনে পড়ল টাকার ভীষণ দরকার। কাজের চাপে অফিস আওয়ার্সে ভুলেই গেছিল। মনে পড়লেও সে সময় ওঠার ফুরসত ছিল না। তাড়াতাড়ি লাইনে দাঁড়িয়ে পড়ল। কিছু সময়ের মধ্যে সে সবার আগে পৌঁছল। ভেতরে শুধু একজন টাকা তুলছে। দরজা ঠেলে অর্ণব কাউন্টারে ঢুকতে যাবে, পেছন থেকে কে একজন বলে উঠল, দাদা একটু অপেক্ষা করলে হয় না? অর্ণব লজ্জা পেল। ঠিকই তো বলেছে লোকটা, এত তাড়াহুড়োর কি আছে, টাকা তো শেষ হয়ে যাবে না। আজকাল এটিএমে সত্যিই চব্বিশ ঘন্টার সার্ভিস দেয়। এছাড়া একসঙ্গে একাধিক ব্যক্তির কাউন্টারের ভেতরে ঢোকা নিষেধ। ভেতরে থাকা লোকটা টাকা তুলে বেরিয়ে আসার পর অর্ণব টাকা তুলে আনলো। হঠাৎ এই ব্যাংকের স্টাফ পরিতোষের সঙ্গে দেখা। পরিতোষ লাইনের শেষের দিকে দাঁড়িয়ে। খিটখিটে মেজাজের ক্যাশিয়ার এই পরিতোষকে অর্ণবের পছন্দ হয় না। ব্যাংকে কাস্টমারদের সঙ্গে এমন ভাব দেখায় যেন ভিক্ষা দিচ্ছে, নয়তো দয়া করছে। অর্ণব তাকে এড়িয়ে যাচ্ছে। পরিতোষই যেচে কথা বলল, ভালো আছেন দাদা? অর্ণবের মুখ থেকে বেরিয়ে পড়ল, আপনি লাইনে? পরিতোষ বলল, হঠাৎ টাকার দরকার পড়েছে।
অনিচ্ছা সত্ত্বেও অর্ণবের মুখ থেকে ছ্যাঁকা দেবার সুরে ফস করে বেরিয়ে পড়ল, লাইনে দেরি হবে, স্টাফ বলে এগিয়ে গিয়ে কাউন্টারে ঢুকে পড়ুন। পরিতোষ শান্ত গলায় বলল, কি দরকার অন্যদের ডিস্টার্ব করার। হঠাৎ অর্ণবের মোবাইল ফোনটা বেজে উঠল। পকেট থেকে ফোনটা বের করে স্ক্রিনে চোখ রাখতেই অবাক, বাড়ি থেকে ফোন। অর্ণব বলল, বলো। সঞ্চিতা বলল, কখন আসবে? অর্ণব বলল, এই তো প্রায় এসে গেছি। ল্যান্ডফোনটা কখন ঠিক করলো? সঞ্চিতা বলল, এই তো দুপুরে। অর্ণব জিজ্ঞেস করল, কিছু বলেছে কেন গত তিন দিন আসেনি? সঞ্চিতা বলল, না। সঞ্চিতা লাইনটা কেটে দিল। অর্ণবের ফিরতে সন্ধে গড়িয়ে গেল। অনেকটা অপরাধী সুরে সঞ্চিতাকে বলল, সরি, মোমো, চপ, চাউমিন কিছুই আনতে পারলাম না, দোকানটা বন্ধ। সঞ্চিতা বলল, কিচ্ছু হবে না, আজ শখ করে নিজের হাতে আইটেম বানিয়েছি, সারপ্রাইজ দেব বলে। মেজদিকে হঠাৎ বাসায় দেখে অর্ণব বলল, কখন এসেছিস? মেজদি বলল, হয়ে গেল অনেকক্ষণ। অর্ণবের মুখ থেকে বেরিয়ে পড়ল, এত মাস পর কোনো কাজে এসেছিস? মেজদি বলল, আরে না রে, এমনিতেই তোদের দেখতে এলাম, ভালো আছিস তো? অর্ণব বলল, হ্যাঁ, তোরা? মেজদি বলল, ভালোই, কয়েকদিন ধরে তোদের কথা ভীষণ মনে পড়ছে, ভাবলাম একই শহরে থাকি অথচ আসতে এত গ্যাপ পড়ে যায়। অর্ণব বলল, ভালোই করেছিস এসে। কিছু সময় গল্প করে মেজদি উঠে পড়ল। যাওয়ার সময় অর্ণবকে বলল, সঞ্চিতা অর্ককে নিয়ে বাসায় আসিস। ঘাড় নেড়ে অর্ণব সায় দিল। অর্ণব সঞ্চিতাকে বলল, রেডি হয়ে পড়ো, অর্ককেও রেডি করো। সঞ্চিতা বলল, যাবো কি না ভাবছি। অর্ণব বলল, শাড়ি কিনবে না? কদিন ধরেই বলছো একটা পিওর সিল্ক নয়তো আসাম সিল্ক কিনবে। সঞ্চিতা বলল, অনেক শাড়ি আলমারিতে পড়ে আছে, বরং একটু বইমেলায় ঘুরে আসি, বেশ কয়েক বছর ধরে যাওয়া হয়নি। তুমি আগে টিফিন খেয়ে নাও, আমরা রেডি হচ্ছি। পিৎজা নয়, অনেক দিন পর বউয়ের হাতে বানানো রুটি ঘুগনি খেয়ে অর্ণবের নিজের মৃত মায়ের কথা মনে পড়ে গেল। মায়ের রান্নার সঙ্গে এত মিল।
কিছু সময়ের মধ্যে সঞ্চিতা অর্ককে নিয়ে অর্ণব বেরিয়ে পড়ল বইমেলার উদ্দেশ্যে। সঞ্চিতা জীবনানন্দের একটা বই কিনে খুব খুশি। মেলায় প্রদীপ ও তার বউয়ের সঙ্গে দেখা। এক সময় প্রদীপের সঙ্গে অর্ণবের যথেষ্ট অন্তরঙ্গতা ছিল, ইদানিং আর তেমন নেই। ফাটল ধরার কারণ প্রদীপের বউয়ের অহেতুক ভীষণ দেমাক। অর্ণব ওদের এড়িয়ে চলে যাচ্ছে। বউটা গলে যাওয়া সুরে বলল, কি দাদা ভালো আছেন? অর্ণব বলল, এই তো চলছে, তোমরা? প্রদীপের বউ বলল, আমাদের খোঁজই রাখেন না, অনেক দিন হয়ে গেল, আসুন না একদিন সবাইকে নিয়ে জম্পেশ আড্ডা মারা যাবে। প্রদীপের বউ অর্কের গালে একটু আদর করে সঞ্চিতাকে বলল, একদিন আসবেন। সঞ্চিতা বলল, তোমরাও আসবে। বউটা বলল, শিওরলি। তারপর মন জয় করা হাসি দিয়ে বউটা চলে গেল। কিছু সময় পর অর্ণবরা বাড়ি ফিরে এলো। কিছুক্ষণের মধ্যে অর্ক পড়তে বসল। অর্ণব সঞ্চিতার উদ্দেশ্যে বলল, সামনের বছর সিক্সে উঠবে, অর্কের জন্য টিউটর রাখবে না? সঞ্চিতা বলল, দরকার পড়লে প্রাইভেট টিউটর রাখা যাবে, এখন নয়। স্কুলের টিচাররা বেশ কেয়ার নিচ্ছে, বাংলা মাধ্যমে সরকারি স্কুল হলেও। অর্ণব বাইরের পোশাক পাল্টে টিভি ছেড়ে বসল। টিভিতে একটা বিজ্ঞাপন দেখা যাচ্ছে। একটা মাঝ বয়সী লোক বাথরুম ও টয়লেট পরিষ্কার করছে, ব্রাশের বিজ্ঞাপন। কয়েক মুহূর্ত পর আর একটা বিজ্ঞাপন, এবার ডিটারজেন্ট পাউডারের। দেখতে বেশ ভালো লাগছে। আগের প্রায় নগ্ন কম বয়সী মেয়েটার পরিবর্তে এক গৃহবধূ পাউডারের সপক্ষে বলছেন। মিথ্যে ভাষণ বা কথার তুবড়ি নয়, সংক্ষেপে বোঝাচ্ছেন পরীক্ষা প্রার্থনীয়। বেশ কিছু সময় পর অর্ক এসে রিমোট দিয়ে চ্যানেল বদলাচ্ছে। টিভিতে কোনো চ্যানেলেই প্রায় নগ্ন উদ্দাম নাচ অর্ণবের চোখে পড়ছে না। অর্ক ডিসকভারি চ্যানেল থেকে চোখ সরাচ্ছে না। কিছু সময় টিভি দেখে নিউজের টাইম হয়ে যাচ্ছে বুঝতে পেরে অর্ক বাবার হাতে রিমোট দিয়ে রান্নাঘরে মায়ের কাছে চলে গেল। অর্ণব নিউজ শুনছে। উগ্রপন্থীরা অস্ত্রসহ আত্মসমর্পণ করেছে। জীবনের মূল স্রোতে ওরা ফিরে আসতে চাইছে। এক খুনি থানায় এসে আত্মসমর্পণ করেছে বিবেকের ছোবল সহ্য করতে না পেরে। ওষুধের দাম কমেছে।
পেট্রোল ডিজেলেরও, যার অবশ্যম্ভাবী প্রভাব পড়েছে জিনিসপত্রের দামের ওপর। কালোবাজারি রুখতে সরকার কঠোর পদক্ষেপ করেছে। অবশেষে জানা গেল, যথোচিত অগ্রগতি হচ্ছে না দেখে দায়ভার সব নিজের কাঁধে নিয়ে এক মন্ত্রী স্বেচ্ছায় পদত্যাগ করেছে। হঠাৎ রান্নাঘর থেকে সঞ্চিতা এসে বলল, দেখেছ এক অবাক কাণ্ড। অর্ণব অবাক কাণ্ড শোনার জন্য বউয়ের দিকে তাকিয়ে আছে। সঞ্চিতা বলল, আজ একবারও কারেন্ট যায়নি। অর্ণবের মনে পড়ল, সত্যিই তো, এতক্ষণ সে খেয়াল করেনি। অর্ক ভাত খেয়ে আগেই বিছানায় চলে গেছে। অর্ণব সঞ্চিতার খাওয়া শেষ। রান্নাঘর থেকে চলে যাওয়ার আগে সঞ্চিতা অর্ণবকে জিজ্ঞেস করল, তোমার হট ওয়াটারের ব্যাগ লাগবে? ভীষণ শীত পড়েছে। অর্ণব হেসে বলল, কি যে বলো, তুমিই তো আমার হট ব্যাগ। কথাটা মুখ থেকে ফসকে যেতেই অর্ণবের আফসোস হচ্ছে। এবার বদমেজাজি সঞ্চিতা নির্ঘাত রেগে ফেটে পড়বে। মজা ফাজলামো সে পছন্দ করে না। তুলকালাম কাণ্ড শুরু করলে অর্ণব মেজাজ হারিয়ে ফেলতে পারে। শুরু হয়ে যাবে বাগযুদ্ধ, কেউ হার মানবে না। তার দিকে তাকিয়ে সঞ্চিতা দুষ্টুমি ভরা ভেংচি কাটল। শাড়ি ছেড়ে সে রাতের বিপজ্জনক পোশাক পরেছে আর গুনগুন করে রবীন্দ্রসঙ্গীত গাইছে। বউয়ের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত শুনে অর্ণব তাকিয়ে আছে। সঞ্চিতা বলল, এরকমভাবে তাকিয়ে কি দেখছ? অর্ণব কিছু বলল না, চোখও ফেরালো না। আবেদন মাখানো চেহারা সঞ্চিতার, তার তৃষ্ণার্ত চাহনিতে সে মাথা ঠিক রাখতে পারল না। টুক করে বউকে একটু আদর করে নিল। অন্য প্রায় দিনের মতো সঞ্চিতা একটুও বাধা দিল না। ওরা ঘুমোতে চলে গেল। গভীর সুখনিদ্রা ভাঙতে অর্ণবের আজ সাড়ে আটটা বেজে গেল। ঝাঁঝালো গলায় সঞ্চিতা বলল, বাজারে যেতে হবে, জানিয়ে রাখলাম। রবিবার বলে অর্ক এখনও ঘুমোচ্ছে। তা দেখে অর্ণবের কেন জানি হঠাৎ মনে হলো, ছেলেও কি বড় হয়ে এরকম শুধু স্বপ্ন দেখেই কাটাবে? অর্ণবের স্বাধীনতা সংগ্রামী ঠাকুরদা বাবাও কি অনেকটা এই রকম স্বপ্ন দেখে মারা গেছেন? যে সুদীর্ঘ স্বপ্ন অর্ণব এতক্ষণ ধরে ঘুমের মধ্যে দেখছিল। ভাবনাটা অর্ণবকে ভীষণ পীড়া দিচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।